আমিও ভাবছি যদি জীবনে আবার সুখ আসে তবে সুখ পাখিকেই আমি চাইবো। যদি দু চোখে আবার স্বপ্ন আসে তবে স্বপ্ন চারিণীকেই আমি চাইবো। যদি জীবনে আবার বসন্ত আসে তবে বসন্ত রাঙিনীকেই আমি চাই। 5 দিন হলো কেটি বেগমকে ডিভোর্স লেটার পাঠিয়েছি, এখনো সাইন করে পাঠায়নি। শশী আপু, বিথি ওদের ফ্যামিলি নিয়ে আর 2 দিন পরেই দুবাই চলে যাবে। আজ বিয়ে হচ্ছে সাথীর। আজ আমি কোনো কাজ করছি না, কোনো দায়িত্বেও নেই আজ আমি। দুলা ভাইরা আজ সব দায়িত্ব পালন করছে সাথীর বিয়ের। সেদিন সাইমের সাথে দেখা করার পরেও দুলা ভাইরা সাথীকে বুঝিয়েছিল আমার জন্য, কিন্তু সাথী সাইমকেই বিয়ে করবে। কিছুক্ষণ পরেই সাথী পার্লারে চলে যাবে, অন্যের জন্য বউ সাজবে আর সাথী। একটু পরেই তো অন্য কারো হয়ে যাবে আর সাথী। এই অবিবাহিতা সাথীর সাথে শেষবারের মতো একটু কথা বলতে ইচ্ছে করছে আমার, শেষবারের মতো একটু দেখতে ইচ্ছে করছে সাথীকে। যাই একবার সাথীর রুমে যাই। চলে এসেছি সাথীর রুমে। ও ভাত খাওয়াচ্ছে ভাগনা ভাগ্নিকে। আজ আমারও যে ইচ্ছে করে সাথীর হাতে এক লোকমা ভাত খেতে। সাথী ডাকছে আমায়, কিছু বলবেন সাকিব ভাই? না মানে কিছু না। তাহলে এমন অস্থির হয়ে পায়চারি করছেন কেন? আমি বলেই ফেললাম, সাথী আমায় এক লোকমা ভাত খাওয়াবি তোর হাতে? এ জীবনে হয়তো তোর হাতে খাওয়ার স্বাদ অথবা স্বাদ কোনোটাই আমার হবে না। কি বলছেন আপনি সাকিব ভাই? এক লোকমা ভাতই তো। সাথী ভাতের লোকমা ধরে আছে আমার মুখের সামনে। আমি বললাম, না রে সাথী, আমি খাবো না, তুই নিজেই খেয়ে ফেল। এইমাত্রই তো বললেন আমার হাতে খাবেন, খাবো না আমি তোর হাতে। আমি ফিরে আসছি সাথীর রুম থেকে। সাথীর নানির সাথে দেখা হয়ে গেল, উনি চলে এসেছেন নাতনির বিয়েতে। সাথীর নানির খুব আদরের একমাত্র মেয়ে আমার এই চাচি। আমার ফুপুও চলে এসেছে ভাতিজির বিয়েতে। সবাই হয়তো অনেক আনন্দ করবে আজ, কিন্তু আমার বুকে যে আজ কষ্টের আগুন জ্বলছে। আজ বৃষ্টি হচ্ছে বাইরে, ঝুম বৃষ্টি হচ্ছে আজ। এ বাড়ি ধারা আমার কষ্টের বাড়ি ধারা, এ বাড়ি ধারা আমার হৃদয়ের কান্না ধারা, এ বাড়ি ধারা আমার নয়নের অশ্রুধারা। সাথী পার্লারে চলে গেছে বউ সাজতে। এ চাঁদ মুখ আজ অন্যের জন্য হাসবে। নিজেরই ভুলে আমি হারিয়েছি আমার চন্দ্রমুখীকে। আজ আকাশে মেঘ ডাকছে, খুব গর্জন করছে আজ মেঘ। এ গর্জন আমার হৃদয়ের আর্তনাদ, এ গর্জন আমার জীবনের ছন্দ হারানোর গর্জন। আজ আমি হারিয়েছি জীবনের ছন্দ, আর হারিয়েছি আমার ছন্দিতাকে। বরযাত্রী চলে এসেছে, সবাই বরযাত্রীকে অভিনন্দন জানাতে ব্যস্ত। আচ্ছা, সাথে শ্বশুর বাড়ির মানুষগুলো কি খুব বেশি খানদানি? ম্যাক্সিমাম মানুষই তো ওদের মোটা।
আজ আমাদের গ্রামের বাড়িতে হচ্ছে সাথীর বিয়ের এই অনুষ্ঠান। বৃষ্টির পানিতে ভিজে মাটি পুরো পিচ্ছিল আর কাদা হয়ে আছে, এর মধ্যেই হচ্ছে অনুষ্ঠান। সাথী এখনো ফেরেনি পার্লার থেকে। বরযাত্রী অপেক্ষা করছে সাথীর জন্য। আরে কে এটা? কেটি বেগম চলে এসেছে কেন আজ? ওকে তো ডিভোর্স লেটার পাঠিয়েছি, কেন এসেছে তবে আজ? ওর চেহারার অবস্থায় এমন হলো কিভাবে? যাই, কেটি বেগমের সাথে তো আমারই কথা বলতে হবে। আমাকে দেখেই কেটি বেগম চিৎকার দিয়ে, সাকিব তোমাকেই খুঁজছি আমি। এই ছাড় আমাকে, ছাড়। এত মানুষের মধ্যে জড়িয়ে ধরতে লজ্জা লাগে না? জানো সাকিব, আমার মন বলছিল সাকিব আমাকে রেখে সাথীকে কখনোই বিয়ে করতে পারে না। আমি খোঁজ নিয়ে শুনলাম আজ সাথীর অন্য ছেলের সাথে বিয়ে। ডাইনিটা তোমাকে নষ্ট করতে চেয়েছিল, তাই না সাকিব?
আজ ওকে একটা শিক্ষা দেব, এখানে কোনো ঝামেলা করবে না। ডিভোর্স পেপারে সাইন করেছো? আরে না, আমি কেন তোমাকে ডিভোর্স দেব? এই যে দেখো ডিভোর্স পেপার, সাইন করব না আমি। এটা ছিঁড়ে ফেলবো এখন তোমার সামনে। না, এটা আমার কাছে দাও। বিয়ে বাড়িতে এসেছো, কোনো ঝামেলা করবে না। সাথী তো আজ চলেই যাচ্ছে, তোমার পথের কাঁটা তো দূর করে দিচ্ছি। আজ থেকে আমরা আবার একসাথে সংসার করব। ওকে যান, I love you. Divorce পেপারটা পকেটে নিয়ে চলে এসেছি। বৃষ্টি থেমে গেছে, কিন্তু বৃষ্টির পানিতে মাটি ভিজে খুব কর্দমাক্ত হয়ে আছে। বিয়েতে প্যান্ডেলের নিচ দিয়ে বৃষ্টির পানি গড়িয়ে ঢুকে প্যান্ডেলের ভিতরটাও খুব কর্দমাক্ত হয়ে আছে। কাদার কারণে প্যান্ডেলের ভিতর দিয়ে হাঁটতেও কষ্ট হচ্ছে। আমি প্যান্ডেলের ভিতর দিয়ে বাইরের দিকে যাব এক গুরুত্বপূর্ণ ব্যক্তিকে ফোন কল দিতে। সাথী পার্লার থেকে সেজে এসে নেমেছে। ও প্যান্ডেলের ভিতরে ঢুকতে গিয়ে পা পিছলে পড়ে যাচ্ছিল সাথী। আমি কোনো মতে সাথীকে ধরে পিছলে পড়া থেকে রক্ষা করলাম। সাথী পুরো আমার বুকের মাঝে ঝুঁকে পড়েছে। এই প্রথম সাথী আমার এতটা কাছে চলে এসেছে, সেটাও আবার ওর বিয়ের দিনে। এর আগে কোনোদিন ওর হাত ছুঁয়েও দেখিনি আমি, যদিও চর দু চারটা ওকে মেরেছি। এই মুহূর্তে প্যান্ডেলের সব লোকজন আমার আর সাথীর দিকে তাকিয়ে আছে। আমি ছেড়ে দিয়েছি সাথীকে। সায়েম চলে এসেছে। কাদা লেগে শাড়িটা নষ্ট হয়ে যায়নি তো? একটু সাবধানে চলবা না? ওইদিকে প্রচন্ড ক্ষোভ নিয়ে কেটি বেগমও এসে দাঁড়িয়েছে। মনে হচ্ছে সাথীকে আজ খেয়েই ফেলবে। কেটি বেগম হয়তো সাথীকে ওর নিজের মতোই মনে করেছে, কিন্তু সাথী তো আর ইচ্ছে করে আমার বুকে পড়েনি। আমি যদিও ফোন কল দিতে ওদের থেকে একটু দূরে চলে এসেছি, এখান থেকে দেখা যাচ্ছে সবকিছুই। আমি ফোনে এক গুরুত্বপূর্ণ ব্যক্তিকে আমাদের বাড়ি দাওয়াতে আসার জন্য বলছি, বিস্তারিত বলছি দাওয়াতে আসার কারণ। ওইদিকে কেটি বেগম মনে হয় সাথীর সাথে কিছু একটা নিয়ে কথা কাটাকাটি করছে। আমার ফোনের কথা এখন শেষ হয়নি। ঠাস, হাই হাই, কেটি বেগম সাথীকে একটা চট দিয়ে বসেছে। বাবর ভাই যাচ্ছে সেদিকে, সাথীর শ্বশুর আর সাইমও যাচ্ছে সেদিকে। এদিকে আমি সেই গুরুত্বপূর্ণ ব্যক্তিকে ঘটনার বিস্তারিত বলতে গিয়ে এখনো ফোন কাটতে পারিনি। ওইদিকে রীতিমতো ঝগড়া লেগে গিয়েছে। কেটি বেগমের আওয়াজও খুব শোনা যাচ্ছে। এবার ফোনের অপর প্রান্তে থাকা গুরুত্বপূর্ণ ব্যক্তিকে তাড়াতাড়ি আসতে বলে আমি ফোন কেটে দিয়েছি। আমি গিয়ে জিজ্ঞেস করছি, কি হয়েছে এখানে, এত চিল্লাচিল্লি হচ্ছে কেন? সাথীর শ্বশুর এক লাফে আমার কাছে এসে জিজ্ঞেস করছে, কতদিনের সম্পর্ক তোমাদের? পাত্রের কারণে নাকি গত সপ্তাহ নিজের বউকে ঘর থেকে বের করে দিয়েছো? আমি বললাম, সব মিথ্যে কথা, সাথীর সাথে আমার কোনোদিন সম্পর্ক ছিল না। আপনারা একটু অপেক্ষা করুন, সব বুঝতে পারবেন। মনে মনে বলছি, কেটি বেগম, তুই নিজের দোষ লুকাতে সবার সামনে সাথীকে দোষী করে আবার আমার ঘরে ফিরতে চাচ্ছিস। কিছুক্ষণের মধ্যেই মজা দেখবি তুই। সাইম আমাকে বলছে, সাকিব ভাই, সেদিন আপনার চেহারা দেখেই আমার কিছুটা সন্দেহ হয়েছিল, এত বড় সত্য লুকালেন কিভাবে আপনারা? আমি কিছু বলবো তার আগেই সাথে দুলাভাই বাবর সাহেব বলে দিয়েছেন, আসলে ওদের দুজনের সাথে ছোটবেলা থেকেই বিয়ে ঠিক করা ছিল। এর মধ্যে 2 বছর আগে সাকিব মেয়েটাকে কেটি বেগমকে দেখিয়ে বিয়ে করে ফেলে। সাথীর সাথে কোনো সম্পর্ক ছিল না সাকিবের। সায়েম চেঁচিয়ে সাথীকে বলে উঠেছে, সাথী তুমি আমাকে বলনি কেন যে ছোটবেলা থেকে সাকিবের সাথে তোমার বিয়ে ঠিক করা ছিল? এক ফ্যামিলির মানুষ তোমরা, তার উপর বিয়ে ঠিক করা ছিল, কি ধরনের সম্পর্ক ছিল তোমাদের মাঝে? এবার যে আমার ওকে মেরে ফেলতে ইচ্ছে করছে। আমি চিৎকার দিয়ে বললাম, চুপ করো সায়েম, নিজের হবু স্ত্রীকে নিয়ে ভরা মশলে যে এসব বলতে তোমার লজ্জা করে না? সায়েমের বাবা বলল, তোমার পকেটে তো এখনো ডিভোর্স লেটার আছে তাই না? পাত্রের কারণে যদি ঘর না ভাঙো তবে কার জন্য ভাঙতে চাইছো? আমি বললাম, আপনারা একটু অপেক্ষা করুন, আমি সব প্রমাণ করে দেব যে সাথী নির্দোষ। মনে মনে ভাবছি, কেটি বেগম ভরা মশলি যে সাথীর মাথায় দোষ দিয়ে নিজের সংসার আবার উদ্বোধন করতে চাইছে। ডিভোর্স পেপারের কথাও সাথী শ্বশুরের কাছে এইটুকু সময়ের মধ্যে বলে দিয়েছে। আমার চিন্তা হচ্ছে পুলিশ আসতে এত দেরি করছে কেন? সাথীর শ্বশুর বাড়ির মানুষ যে আজ আর থামার নয়, হাজার রিকোয়েস্ট করেও তাদেরকে থামাতে পারছি না, যা খুশি তাই বলে যাচ্ছে। ওইদিকে সাথীর চাঁদ মুখে যেন গ্রহণ লেগে আছে, কান্নার বৃষ্টি ঝরছে সাথীর চোখ থেকে। কেটি বেগমের ন্যাকা কান্না হৃদয় গলিয়ে ফেলছে সাথীর শ্বশুরের। এমন মেকি কান্না করেই প্রেম করে আমার জীবনটা নষ্ট করেছিল এই কেটি বেগম। সাথীর শ্বশুরটা কেটি বেগমের কান্না দেখে বড্ড বাড়াবাড়ি করছে, আমার সাথে সাথীকে জড়িয়ে যাচ্ছে তাই বলে যাচ্ছে। শুধু বলেই ক্ষান্ত হচ্ছে না উনি। ওই জামাই এত কিছু লুকিয়ে রেখে শালিকে আমার ছেলের সাথে বিয়ে দিচ্ছিস কিভাবে তুই বলে চিৎকার দিয়ে বাবর দুলা ভাইয়ের কলার ধরতে এসে কাদা মাটিতে পিছলে চিৎপটাং হয়ে পড়ে গেছেন, জ্ঞান হারিয়েছেন সাথীর শ্বশুর। এত মোটা মানুষ যে কাদামাটি থেকে তুলতেও কষ্ট হচ্ছে ওনাকে। জ্ঞান ফিরছে না বলে হাসপাতালে পাঠানো হয়েছে ওনাকে। পুলিশ চলে এসেছে। কেটি বেগম এখন বুঝতে পারছে না যে পুলিশ ওকেই ধরতে এসেছে। পুলিশ ঘিরে ধরেছে কেটি বেগমকে।
আমি আমার পকেট থেকে ডিভোর্স পেপার বের করে কেটি বেগমের সাইন নিয়ে নিয়েছি। কেটি বেগমকে নিয়ে পুলিশ চলে গেছে। আমি আজ মুক্ত এই বিষাক্ত নারী থেকে। আমি মুক্তি চাই এই বিষাক্ত নারীর সাথে থাকা স্মৃতি থেকেও। একটা দুঃসংবাদ এসেছে হসপিটাল থেকে, সাথীর শ্বশুর মারা গিয়েছেন, তখন স্ট্রোক হয়েছিল ওনার। এত করে বললাম একটু অপেক্ষা করুন, তাহলেই বুঝতে পারবেন যে পাত্রী নির্দোষ। কেটি বেগমের সামনে পুলিশের কথা আমি বলতেও পারছিলাম না, তাহলে হয়তো কেটি বেগম পালিয়ে যেত, নয়তো অন্য কোনো নাটক তৈরি করত। যাই হোক, হসপিটাল থেকে খবর এসেছে আজ বিয়ে করবে না সায়েম। আরো খবর এসেছে বিয়ে করতে এসে বাবা হারিয়েছি বলে সাথীকে কখনোই বিয়ে করবে না সায়েম। সাথীর নীলাভ বাদামি রঙের ওই হরিণী চোখ থেকে আজ শুধু কান্নার নোনা জল ঝরছে। আমার চাচিও চিৎকার করে কান্না করছে। আমার ফুপু আর সাথীর নানি একপাশে দাঁড়িয়ে কিছু একটা পরামর্শ করছে। বাবর দুলাভাইকে ডেকে নিচ্ছেন তাদের সাথে পরামর্শ করতে। মেহমানরা সব চলে যাচ্ছেন, কাজী সাহেবও চলে যাচ্ছেন, কিন্তু এ কি, বাবর দুলাভাই কাজী সাহেবের হাত ধরে ফিরিয়ে এনে বসিয়েছেন। আমাদের সবাইকে ডেকেছেন ওখানে। বিয়ে হয়ে গেছে আমার। বিয়ের আগে বউ আমাকে একটা প্রশ্নও করেনি, আমিও কিছু বলিনি। শুধু বিয়ের পরে সাথীর নানি এসে আমার হাতে সাথীর হাত দিয়ে বলেছে আর যেন ভুল না হয়। নানি আরো বলেছেন, সাথীর মা আমার একমাত্র মেয়ে, আমার মেয়েটা কি কান্না করছে, আমি আমার এই এক মেয়ের দুঃখ আর দেখতে পারছি না। আমি সাথীর নানিকে বললাম, এক মেয়ে হয়েছে বলে খুব দুঃখ বুঝি আপনার, আসুন আজ আপনাকেও একটা বিয়ে দিয়ে দিই, তাহলে আপনার আবার একটা মেয়ে হতে পারে। সাথীর নানি বলল, এসব ঢঙের কথা তোমার বউকে বলো, তোমরাই মেয়ে নিয়ে আসো একটা। আমি তাকিয়ে দেখলাম নানির কথা শুনে সাথী বেশ লজ্জা পেয়েছে। তবে আজকের ভরা মসলিতে চরিত্র নিয়ে এত অপমান সাথীর মনে বেশ লেগেছে, মুখে গ্রহণ লেগেই আছে। এ গ্রহণ কাটতে হয়তো আরো কিছুদিন লাগবে। আমার চাচি এখন আর কান্না করছে না। আজ দুদিন হলো আমাদের বিয়ে হয়েছে। সাথীর মন খারাপ বলে আমাদের বাসর হয়নি। এ দুদিনের সাথে একবারও আমার সামনে আসেনি, দূর থেকেই আমাকে এড়িয়ে যায়। আজ শশী আপু আর বিথি ফ্যামিলি নিয়ে দুবাই চলে যাচ্ছে। আমি যাব ওদের এয়ারপোর্টে পৌঁছে দিতে। ওরা সবার কাছ থেকে বিদায় নিচ্ছে। সাথীও এখন আমার সামনেই চলে এসেছে ওদের বিদায় দিতে। আমি সাথীর কাছে এসে জিজ্ঞেস করলাম, ম্যাডাম আপনি আমাকে দেখে এমন পলাতক খেলছেন কেন? স্বামীকে দেখে পর্দা করছেন বুঝি? আপনার সাথে অনেক কথা আছে আমার। আমি এয়ারপোর্ট থেকে বাসায় ফিরে এলে আর এভাবে পলাতক খেলবেন না। আপনার সাথে আমার কোনো কথা থাকতে পারে না সাকিব ভাই। 3 মাস পরে আমি আপনাকে ডিভোর্স দেব। সাইমকে বিয়ে করতে চাই আমি, ওকেই আমি ভালোবাসি।
আজ এক মাস হলো সাথীর বিয়ে হয়েছে। সাথী সেই এয়ারপোর্টে যাওয়ার দিন ছাড়া একবারের জন্য কথা বলেনি আমার সাথে। সেদিন তো বলেছিল আমায় ডিভোর্স দেবে, হয়তো সত্যিই ডিভোর্স দেবে, তাই কথা বলছে না আমার সাথে। আমি অবশ্য 3-4 বার গ্রামের বাড়িতে গিয়েছিলাম সাথীর সাথে দেখা করতে। সাথী একবারও আমার সামনে আসেনি। ফোনও করেছি এই এক মাসে সাথীকে অনেকবার, কিন্তু সাথী ফোনে কথাও বলেনি। সাথী সারাদিন সাইমের সাথে ফোনে ব্যস্ত থাকে। আমার কপালটাই হচ্ছে খারাপ। সিদ্ধান্ত নিয়েছি আবারও ইটালি চলে যাব। আজ ঢাকা যাচ্ছি। বিদেশ যাওয়ার জন্য ঢাকায় কিছু কাজ আছে। ভাবছি জীবনে আর কোনো নারীকে জড়াবো না, একাই থাকবো সারা জীবন। কেটি বেগমের মতো সাথীর প্রতিও ইদানিং ঘৃণা চলে আসছে। কেন সেদিন বিয়ে করলি আমাকে? আমি তো নিজ মুখে তোকে একবারও বলিনি যে আমাকে বিয়ে কর। তোর বিয়ে ভেঙে গেল বলে সবাই তোকে পরামর্শ দিল আমাকে বিয়ে করার জন্য। তুই কোনো প্রতিবাদ না করেই বিয়ে করে ফেললি সেদিন আমাকে। তবে বিয়ের পরে কেন ছলনা করছিস আমার সাথে? কেন ডিভোর্স দিতে চাচ্ছিস আমাকে? কেন কথা বলছিস পর পুরুষ সায়েমের সাথে? বিয়ের দিন তো তোর ফ্যামিলি থেকেই আমাকে অনুরোধ করা হয়েছিল তোকে বিয়ে করার জন্য। আমার ফ্যামিলি থেকে তো সেদিন কেউ তোকে অনুরোধ করেনি আমাকে বিয়ে করার জন্য। আমি তোকে পছন্দ করতাম, তাই তোদের পারিবারিক অনুরোধে পেয়ে বিয়ে করে ফেলেছি। তখন চুপ করেছিলি কেন তুই? তোর ফ্যামিলির সবাইকে প্রতিবাদ করে বলতি যে আমায় বিয়ে করবি না। আজ মনে হচ্ছে সবই দুর্ভাগ্য আমার। সাথীকে বিয়ে করার 4 দিন আগে কেটি বেগমের স্বামী রাশেদ ওরফে কিটো সাহেব কল দিয়েছিল। রাশেদ বলেছিল, সাকিব ভাই আপনার টাকায় দিনা সোনা গয়না কিনতো আর বিলাসিতা করতো। এখানে আইসা ফ্যাক্টরিতে চাকরি কইরা সংসার চালাইতাম আমি। দিনে কাজ করছি, বিকাল 5টার পর থেকে রাত 10টা পর্যন্ত ওভার টাইম করছি, কারণ দিনের অনেক টাকা লাগতো। কিন্তু আমি বাসায় না থাকায় ওই সুযোগ পাইয়া সারাদিন ভূমি অফিসারের ব্যাটার লগে কথা কইতো। বাচ্চা নষ্ট হওয়ার পর দিনা সোনা গয়না সবকিছু নিয়ে ভূমি অফিসারের অ্যানমেরিড বেডা সুমনের লগে গেছে গা। বিয়া না কইরাই কয়দিন থাকছিল ওই বাসায়। ওই বেডার মাই আয়সা দিনারে রাইখে নাই আর অ্যানমেরিড তোলার জন্য তাই সব সোনা গয়না রাইখা দিছে ভূমি অফিসারের বেডায়। দিনা ফিরাইয়া আসছিল আমার কাছে, আমি আর ওরে রাখি নাই, মায়ের দিয়া বাইর কইরা দিছি। আমি ভুল করছি সাকিব ভাই, আমি আল্লাহর রাস্তা দিয়া বাইর হইয়া ভুল করছি, আপনি আমারে মাফ কইরা দিয়েন। আমি বলেছিলাম আল্লাহর কাছে মাপ চান কিটো সাহেব। সাকিব ভাই, যে কোনো সময় দিনা আপনার বাসায় যায় উঠতে চাইবো, কারণ ওর বাপ মায় ওরে আর গ্রহণ করব না। আর আমিও বাইর কইরা দিছি, ভূমি অফিসারের ব্যাডাও বাইর কইরা দিছে। আমি বলেছিলাম ওকে আমি ডিভোর্স লেটার পাঠিয়েছি। তাছাড়া ডিভোর্স লেটার পাঠানোর আগে একবারও আমার বাসায় এসেছিল। আবার যদি আসে তবে এবার আমি ওকে পুলিশে দেব, কারণ আমাকে ডিভোর্স না দিয়েও আর একজনকে বিয়ে করে প্রতারণা করেছে। তারপর একের পর এক অ্যানম্যারিড ছেলের জীবনও নষ্ট করে যাচ্ছে।
সেদিন বিয়ের মধ্যে খুব ভালো ভালো কথা বলে কেটি বেগমকে থাকতে আগ্রহী করেছিলাম, যেন সহজেই পুলিশে দিয়ে দেয়া যায়। পকেটে থাকা মোবাইলটা ক্রিং ক্রিং করে বেজেই যাচ্ছে। কারোর সাথে কথা বলতে ইচ্ছে করছে না ইদানিং আমার। সবাইকে শুধু প্রতারক মনে হয়। আম্মা মনে হয় কল দিচ্ছে, দিতে থাকুক কল, ভালো লাগছে না কেন কিছু আমার। পরে কল রিসিভ করব। সাথী কোনো প্রতিবাদ ছাড়াই আমাকে বিয়ে করলো, আর সেই সাথী আমার সাথে প্রতারণা করলো। ফোনটা যে বেজেই যাচ্ছে, এবার যে দেখতেই হয় কে কল দিচ্ছে। এটা তো সাথী কল দিয়েছে। ওরে বাবা, 9 বার কল দিয়েছে সাথী। কি দরকার সাথীর আমার কাছে? ডিভোর্স দিতে চাই দিক, ওর মতো মেয়ের সাথে কোনো কথা থাকতে পারে না আমার। আবারও কল দিচ্ছে সাথী। আচ্ছা, আমার কি কোনো সমস্যা হয়েছে? আম্মাকে একটা কল দিয়ে দেখি। আম্মার ফোনে রিং হচ্ছে, কিন্তু আম্মা কল রিসিভ করছে না। তবে কি কোনো সমস্যা হলো? সাথীর কলটা যে এবার রিসিভ করতেই হয়। আমি নিজেই কল ব্যাক করছি। হ্যালো, কান্নারত কণ্ঠে কল রিসিভ করছে সাথী। কি অবস্থা, কান্না করছিস কেন সাথী? আপনি কোথায়? আমি ঢাকায়। কেন আপনি ঢাকায় গেছেন কেন? এত কৈফিয়ত তোকে কেন দেব? আপনি ঢাকায় কেন গেছেন? অনেক জোরে চিৎকার দিয়ে। আমি আবার বিদেশ যাব। আর কোনো প্রশ্ন আছে তোর? এসব জিজ্ঞেস করতেই এতবার ফোন করেছিস না? আপনি বিদেশ যাবেন না। পরপুরুষের সাথে সারাদিন কথা বলে এখন আমার সাথে পীড়িতের আলাপ দিতে আসছিস? লজ্জা করে না তোর? ফোন রাখ ডাইনি কোথাকার। আমি কোনো পরপুরুষের সাথে কথা বলিনি, মিথ্যুক প্রতারক। আমাকে বিয়ে করে এতদিন সাইমের সাথে কথা বলছিস, বিয়ের দিন কেন বললি না যে আমাকে ডিভোর্স দিবি? তাহলে তোর মতো ডাইনিকে আমি বিয়ে করতাম নাকি? আমি আসলে আপনাকে বোঝাতে চেয়েছি যে প্রিয়জন কষ্ট দিলে সেটা কেমন লাগে। তুই মিথ্যে বলছিস। এতদিন ফোনে কথা বলছিস শশী আপু আর বিথি আপুর সাথে। ডিভোর্স দিতে চেয়েছিলি কেন? আপনাকে কষ্টের মধ্যে রেখে শিক্ষা দিতে, সাথীকে ঠকানোর শিক্ষা। আমরা প্ল্যান করে এমন করেছিলাম। আপনি কিন্তু ভুলেও বিদেশ যাওয়ার চিন্তা করবেন না, বিদেশ আমি যাবই। নাটক কেন করলি তুই আমার সাথে? ফোন রাখ তুই বেয়াদব। আপনাকে বিয়ে করেছি বলে ভুলেও ভাববেন না যে আপনার সব কথা মেনে চলবো। তাহলে কার কথা মেনে চলবেন আপনি? আমার নিজের কথা। সাথী সাথীর মতোই থাকবে, থাকেন আপনি আপনার মতো। তবে আমার একটা কথা বলার ছিল। বিয়ের দিন আমার প্রাক্তন স্ত্রীর কারণে আপনার চরিত্রে বদনাম লেগেছে বলে আমি দুঃখিত, আমাকে মাফ করে দেবেন। আপনি কেন মাপ চাচ্ছেন? আমার ভুলেই আমি বিয়ের দিন অপমানিত হয়েছি। কি ভুল ছিল আপনার? দিনার চরিত্রে দাগ লেগেছিল আমার কারণে, তাই দিনা আমার চরিত্রে দাগ লাগানোর চেষ্টা করেছে।
প্রতিশোধ নিয়েছে আমার ওপর থেকে। বুঝলাম না ম্যাডামের কথা, ক্লিয়ার করে। দিনার বড় বোন সানা আপা আমাকে প্রমিস করিয়েছে আপনাকে এই ঘটনা না বলার জন্য, তাহলে আপনার আর দিনার সাংসারিক নাকি ভেঙে যাবে। এখন তো ভেঙেই গেছে সংসার। এখন বলুন ম্যাডাম, আসলে কিভাবে বলবো? আপনি বিদেশ যাওয়ার কয় মাস পরেই কেটি বেগম দিনা আমাদের ক্লাস ফ্রেন্ড মনিরের সাথে মেলামেশা শুরু করে। একদম স্বামী স্ত্রীর মতো ঘনিষ্ঠ সম্পর্কে ছিল ওরা। ব্যাংকে চাকরির কারণে মনিরের মা অফিসে থাকায় দিনে বাসা খালি থাকতো মনিরের। দিনা কলেজ টাইমে মনিরের বাসায় সময় কাটাতে চলে যেত। আমাদের বান্ধবী সুমি এই ঘটনা আমাকে বলেছিল একদিন। থাক আর বলবো না। তারপর কি হয়েছিল সাথী, বল আমার কাছে। আমাদের জেলা শহরের পার্শ্ববর্তী থানায় সুমির বাসা আর মনিরের বাসা পাশাপাশি ছিল। মনির বাইক নিয়ে কলেজে আসতো। মনির আর দিনা ক্লাস ফাঁকি দিত। মনিরের বাইকে দিনা চলে যেত মনিরের বাসায়। একদিন আমি আর সুমি কলেজ টাইমে দিনার বড় বোন সানা আপাকে নিয়ে মনিরের বাসায় চলে যাই। সেখানে মনির ও দিনাকে ধরে ফেলি। পাশের বাসায় এক মহিলা তখন মনিরের মাকে ফোন দেয় এবং আশেপাশের মানুষকে ডেকে আনে। তখন ওখানকার অনেকেই দিনাকে দুশ্চরিত্রা বলেছিল। আর আজ মনিরের মা খবর পেয়ে অফিস থেকে এসে ওদেরকে খুব বকেছিল। সেদিন দিনার বাবা এসে ক্ষমা চেয়ে দিনাকে নিয়ে গিয়েছিল। এরপরে মনির দিনার সাথে সম্পর্ক নষ্ট করে। চরিত্রে দাগ লাগাতে দিনা মনে হয় কষ্ট পেয়েছিল। আমাকে আর সুমিকে বলেছিল আমাদের ওপর থেকে প্রতিশোধ নেবে, এজন্যই বিয়ের দিন আমার চরিত্রে দাগ দেওয়ার চেষ্টা করেছিল দিনা। দিনা হয়তো চেয়েছিল আমাকে বদনাম দিয়ে আমারও ক্ষতি করবে আর আপনার সংসারেও ফিরে আসবে। আমি বিদেশ থাকতে আমাকে বলিসনি কেন এই ঘটনা? চিৎকার দিয়ে বললাম। তখন বললে আপনি বিশ্বাস করতেন না, বইয়ের মুরিদ ছিলেন আপনি, আর বিদেশে থাকতে আপনি আমাদের সাথে যোগাযোগও করতেন না। তাছাড়া দিনের বাবাও কেঁদে কেঁদে আমাকে রিকোয়েস্ট করেছিল আপনাকে যেন না বলি এই ঘটনা। আঙ্কেল বলেছিল, সাথীমা, দিনার মতো তুখর মেধাবী মেয়েকে আমি জেলা শহরে আমার চোখে চোখে রেখে পাহারা দিয়ে অনার্স পড়াচ্ছি। ও স্বভাব খারাপ বলে ওকে দূরে পড়তে দেওয়ার সাহস আমার হয় নাই। মেয়েটা আমার মানুষ হইল না। তুমি সাকিবকে কিছু বলিও না মা, আমি মেয়েকেও ঠিক করে নেব। সানা আপা আমাকে দিয়ে প্রমিস করিয়েছিল। আমিও চিন্তা করেছিলাম বংশের একমাত্র ভাই সাকিব সাহেবের সংসার টিকে থাকুক। তুই এই কথা লুকিয়ে অন্যায় করেছিস সাথী। হতে পারে অন্যায়, তবে আপনার আমানত দিনা নষ্ট করেছিল বলেই সানা আপাকে নিয়ে ওকে ধরতে গিয়েছিলাম, সাবধান করতে চেয়েছিলাম ভাইয়ের বউকে। আপনাকে আর একটা কথা বলতে পারি? বল। বিয়ের দিন আমি কিন্তু শুধু কাদামাটির কারণে ভুল করে পা পিছলে যাইনি। প্যান্ডেলে ঢুকতে গিয়ে দূর থেকে কেটি বেগমকে দেখে আচমকাই ভয় পেয়ে আনমনে পা পিছলে গিয়েছি। কারণ আমি বুঝতে পেরেছি যে কেটি বেগম শুধু আপনার কাছে আসেনি, আমার বিয়েতে গন্ডগোল করতেও এসেছে। তখন বললি না কেন আমাকে? আমি বুঝতে পারিনি যে কেটি বেগম এত তাড়াতাড়ি ঝামেলা শুরু করে দেবে, আর এই কারণেও বদনাম দিতে পেরেছে তোকে।
আসলে আপনার সাথে ছোটবেলা থেকে বিয়ে ঠিক করা ছিল। এই ঘটনা আমি সাইমকে বলিনি, কারণ বললেও আমাকে সন্দেহ করত। বিয়ের দিন শত শত মানুষের সামনে কেটি বেগম আপনার সাথে আমার ঘনিষ্ঠ সম্পর্কের বদনাম ছড়িয়ে দিল। এত মানুষের সামনে বদনাম ছড়িয়ে পড়ায় জীবনে আমি যাকেই বিয়ে করতাম তার কাছে আপনার সাথে ঘনিষ্ঠ সম্পর্কের এই মিথ্যে বদনাম পৌঁছে যেত। অন্যায়ের সাথে সংসার করতে গেলে অশান্তি আমার জীবনে হতোই। তাছাড়া আপনারও ডিভোর্স হয়ে গেছিল সেদিন, তাই আপনাকেই বিয়ে করে নিয়েছি। এখন তো ডিভোর্স দিতে চাচ্ছিস, বাজে কথা বলবেন না। ঠিক আছে, আমি এখন কিছু পেপারস রেডি করব। ফোন রাখ। কিসের পেপারস? আপনি ভুলেও আর বিদেশ যাওয়ার নাম নেবেন না। বাসায় আসেন তাড়াতাড়ি। তুই কই? আপনাদের বাসায়। ঠিক আছে, আমি কাজ সেরে আসছি, তুই চলে যাস না। ওকে, আজ থেকে আপনাদের বাসাতেই থাকবো আমি। ফিরে এসেছি ঢাকা থেকে। আমার সাথে হাত মোজা, পা মোজা, বোরকা এবং কালো চশমা পরা সম্পূর্ণ শরীর ঢাকা এক মহিলাকেও নিয়ে এসেছি। আম্মা দরজা খুলছেন। আম্মা জিজ্ঞেস করছেন, কি রে সাকিব, এই মহিলা কে? বিয়ে করে এনেছি। চিৎকার দিয়ে আম্মা বলছে, তুই আবার সাথীকে কষ্ট দিলি? যা, তোর বউ নিয়ে তুই বাইর হইয়া যা। সাথী মনে হয় বউয়ের মতো সেজে গুজে ছিল আমার জন্য। সাথী আম্মার পিছনে এসে চিৎকার দিয়ে বলছে, আপনি আবার আমাকে ঠকাইলেন? আমি বউয়ের হাত ধরে বললাম, বউ আসো। ওইদিকে আম্মা কাউকে দিয়ে হয়তো হালকা করে বাসর ঘর সাজিয়ে রেখেছে। আমি বউকে বললাম, বউ বাসর ঘরে গিয়া বসো। বউ বাসর ঘরে ঢুকে গেছে। ওইদিকে সাথী কান্না করতে করতে গেটের কাছে চলে গেছে। আমি এক দৌড়ে গিয়ে গেট আটকে সাথীর সামনে দুহাত প্রসারিত করে দাঁড়ালাম। সাথী বলছে, আপনার ওই কলঙ্কিত মুখ নিয়ে আমার সামনে থেকে সরে যান, জীবনের কোনোদিন আমার কাছে মুখোমুখি হবেন না। ম্যাডাম, এত সুন্দর করে বউ সাজলেন, একটু বউ দেখতে দিবেন না? আপনার নতুন বউকে গিয়ে দেখুন, আর আমাকে যেতে দিন। নতুন বউকেই তো দেখতে চাচ্ছি। ঠাস, লুচ্চা কোথাকার, তোর মতো লুচ্চা আমাদের বংশে জন্ম হয়েছে, চিন্তা করতেও আমার ঘৃণা লাগে। আমার গলায় সাথী জোরে একটা চড় দিয়ে বলল, তুই আমাকে থাপ্পড় দিলি কেন সাথী? তোর নানা বাড়ি থেকে নানিকে হাত মোজা, পা মোজার বোরখা পরিয়ে নিয়ে এসেছি। কি বলছেন, আমার নানি? হ্যাঁ, তোর নানি। একটু নাটক করতে চেয়েছিলাম তোর সাথে। এখন চল বাসায় চল। আমি সরি, আসলে আপনি তো আগে কোনোদিন আমার সাথে দুষ্টুমি করেননি, তাই আমি ভেবেছিলাম সত্যি বিয়ে করে। চুপ কর বেয়াদব। বাসর ঘরে বসে আছি আমি। বউ বাসর ঘরে স্বামীর জন্য বসে থাকে, আর আমার জন্য উল্টো হচ্ছে। চাচাতো বোন বিয়ে করে সারা জীবন এভাবে উল্টো পথেই চলতে হবে কিনা কে জানে। ম্যাডাম রুমে চলে এসেছে। আমি উঠে দরজা লাগিয়ে দিয়ে বললাম, বউ বসো।
সে একটা হাসি দিয়ে বউ বলল, আমি কিন্তু এখন ঘুমাবো। ঠিক আছে, 5-7 মিনিট গল্প করে আমরা ঘুমিয়ে পড়বো। ওকে, আমার আগের ভুলের জন্য আমাকে মাফ করেছো বউ? সেটা তো অনেক আগেই মাফ করে দিয়েছি। বউ তোমাকে একদম চাঁদের মতো লাগছে। আপনি পলিটিক্স করতে করতে পুরোই পলিটিশিয়ান হয়ে গেছেন। কি রকম? এই যে তুমি করে বলছেন, আবার বউ ডাকছেন। বউকে তুমি করেই বলতে হবে, আর বউকে আমি বউই ডাকবো। তাছাড়া আমার বউ কিন্তু কম পলিটিশিয়ান না। আমি আবার কি করলাম? বউ কিন্তু আজ আমাকে একবারও সাকিব ভাই বলে ডাকেনি, সাথী লাজুক হেসে দিয়েছে। আমি বললাম, জানো বউ, সেই কিশোর বয়স থেকে তোমাকে নিয়ে আমার একটা স্বপ্ন ছিল, আজ পূরণ করতে দিবা? বলুন কি স্বপ্ন ছিল আপনার? তোমাকে বুকে জড়িয়ে ধরে রাখার। আপনার স্বপ্ন পূরণ হয়ে গেছে কবে, কিভাবে? বিয়ের দিন পা কথাটা বলে সাথী আঁচল দিয়ে মুখ ঢেকে হাসছে। আমি ভাবছি আজ রাতে পেয়েছি, রাতে চাঁদও পেয়েছি, আজ চাঁদ পেয়েছি, চাঁদোয়াও পেয়েছি, বুকে আবার প্রেম পেয়েছি, পেয়েছি আমার প্রেয়সীকেও, জীবনে আবার বসন্ত পেয়েছি, পেয়েছি আমার বাসন্তীকেও। গল্প এখানেই সমাপ্ত। গল্প আবার বসন্ত, কলমে সুলতানা তানি। সম্পূর্ণ গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। কিন্তু সম্পূর্ণ গল্পটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।